খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক এক যুবতীকে কুপ্রস্তাব দিল, জেনার প্রস্তাব দিল। সুন্দরী যুবতীকে যখন জেনার প্রস্তাব দিল, ওই সুন্দরী যুবতীটা নেককার ছিল, আবেদা, জাকেরা, শাকেরা ছিল, মুত্তাকি, আল্লাহওয়ালা বান্দি ছিল। যখন ওই রমণীকে জেনার প্রস্তাব ওই যুবক দেয়, ওই রমণী বলে, ও ভাই, তোমার প্রস্তাবে আমি রাজি আছি, কিন্তু ও ভাই, তোমার শর্ত আমি পূরণ করব। তোমার শর্ত পুরা করার আগে তুমি আমার একটি শর্ত পুরা করা লাগবে। যখন ওই রমণী ওই যুবককে বলল, ও ভাই, তোমার প্রস্তাব পুরা করার জন্য আমি রাজি আছি, কিন্তু আমার প্রস্তাব তুমি গ্রহণ করা লাগবে। যখন তুমি আমার প্রস্তাব পূর্ণ করবে তখন আমি তোমার চাহিদাকে মিটাইয়া দিব। ওই যুবক খুশি হয়ে গেল, কি এমন প্রস্তাব আছে ও বোন, তুমি আমাকে বলো, আমি তোমার প্রস্তাব পুরা করার জন্য রাজি আছি। ওই যুবতী মহিলা আল্লাহওয়ালা বান্দি ওই যুবককে বলে, ও ভাই, তুমি সুন্দরভাবে উজু করে প্রতিদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করা লাগবে। একদিন দুই দিন নয়, 40 দিন যখন তুমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করতে পারবা, তখন আমি তোমার চাহিদা পুরা করে দিব। ওই যুবক খুশি হইয়া গেল। খুশি হইয়া সুন্দরভাবে উযু করে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করতে শুরু করলো। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যেতে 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 ওই যুবকের অন্তর থেকে গুনাহের যত চাহিদা আছে সমস্ত চাহিদাগুলা মুছে গেল। কেন? একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নামাজ আদায় করছে। মনের মধ্যে চাহিদাও ছিল যে ওই যুবতীকে সে এরকমভাবে মহব্বত করবে, ভালোবাসবে, ওই যুবতীকে সে এরকমভাবে তার চাহিদা ওই যুবতীর মাধ্যমে পূর্ণ করতে পারবে। কিন্তু যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করতে আরম্ভ করল, তখন ওই যুবকের দিল থেকে যত কুচাহিদা আছে সমস্ত চাহিদাগুলা মুছে গেল।
সুতরাং ও ভাই, যখন নামাজগুলো সুন্দর হবে, যখন নামাজগুলো সুন্দর হবে, আমার দিলের মধ্যে যত কুচাহিদা আছে, আমার দিলের মধ্যে যত কুচাহিদা আছে, সমস্ত চাহিদাগুলো মুছে যাবে। কেন? দিলের মধ্যে আল্লাহর মহব্বত আছে, দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে। যখন কোনো ব্যক্তি নামাজি হয়, যখন নামাজি হয়, আল্লাহর সাথে একদিন দুই দিন নয়, প্রতিদিন তার সাথে আল্লাহর সাথে পাঁচবার কথোপকথন হয়। আল্লাহর সাথে একবার দুইবার নয়, প্রতিদিন পাঁচবার যখন রবের সাথে কথা হয়, একনিষ্ঠভাবে সুন্দরভাবে উজু করে যখন ওই বান্দা নামাজের জন্য দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে দাঁড়াইয়া যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব ওই বান্দা বান্দির ডাকে সাড়া দেয়, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো, আমার বান্দা আমার গুণাবলী প্রকাশ করলো। বান্দা যখন বলে আর রহমানির রহিম, রব ওই বান্দার ডাকে সাড়া দিয়ে বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির ডাকে সাড়া দিয়ে বলে মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বড়ত্ব প্রকাশ করলো। এইভাবে বান্দার সাথে আল্লাহর সাথে দৈনন্দিন যখন পাঁচবার কথা হয়, ওই বান্দার হাতের মাধ্যমে আর কোনো মন্দ কাজ হয় না, পায়ের মাধ্যমে মন্দ কাজ হয় না, এরকম ভাবে চক্ষুর মাধ্যমে মন্দ কাজ হয় না, কানের মাধ্যমে মন্দ কাজ হয় না, তার অর্থের মাধ্যমে মন্দ কাজ হয় না। আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রিয় বান্দা বানায় নেয়। কেন? রবের সাথে তার কথা হয়। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছে, মুসলিম শরীফের বর্ণনা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে বলো, যদি দৈনন্দিন কোন ব্যক্তি তোমাদের বাড়ির সামনে পুকুর আছে কিংবা নদী আছে, ওই পুকুর কিংবা নদীতে যদি কোন ব্যক্তি দৈনন্দিন পাঁচবার গোসল করে, ও আমার সাহাবীরা, তোমাদের মতামত কি? তার শরীরের মধ্যে কোনো প্রকারের ময়লা আবর্জনা থাকতে পারে নাকি? জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা হাল ইয়াবকা মিন দারনিহি শাইআ? ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইআ। ক্বালা ফাযালিকা মাযালুস সালাতিল খামসি ইয়ামহু আল্লাহু বিইন্নাল খাতায়া জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলল, ও আমার সাহাবীরা, যদি দৈনন্দিন কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে তার শরীরের মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে নাকি? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে রাসূল আরবি সাল্লাল্লাহু ক্বালু না গো আল্লাহর রাসূল, লা ইয়াবকা মিন দারানিহি শাইআ, তার শরীরের মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নামাজ এমন একটি ইবাদত, যখন কোনো ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে তার কোনো গুনাহ থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তার সকল গুনাহগুলোকে মুছে দেয়। যদি কোনো ব্যক্তি এরকম ভাবে সুন্দরভাবে ওযু করে, ফজরের নামাজ সুন্দরভাবে মসজিদে এসে আদায় করে, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত যতগুলা সগীরা গুনাহ আছে নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেয়। এরকম ভাবে জোহর নামাজ আদায় করলে জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত ওই বান্দার যতগুলা সগীরা গুনাহ আছে নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এরকম ভাবে জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত আসর নামাজ আদায় করলে যতগুলা গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে মুছে দেয়। এরকম ভাবে যদি মাগরিবের নামাজ আদায় করে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত ওই বান্দার যতগুলা গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এরকম ভাবে এশার নামাজ আদায় করলে মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত ওই বান্দা বান্দির যতগুলা গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেয়। এরকম ভাবে ফজর নামাজ আদায় করলে এশা থেকে নিয়ে এরকম ভাবে ফজর পর্যন্ত ওই বান্দা বান্দির যতগুলা সগীরা গুনাহগুলো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দেয়। আর যদি প্রতিটি নামাজের পরে ওই বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এরকম ভাবে তওবা করে, কবিরা গুনার জন্য যদি তওবা করে, হিংসার গুনার জন্য যদি তওবা করে, এরকম ভাবে কবিরা গুনাহ করছে, অন্য পরনারীর দিকে দৃষ্টি দিছে, যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তার কবিরা গুনাহগুলো পর্যন্ত ক্ষমা করে দেয়। নাসাই শরীফের বর্ণনা আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামসু সালাতিন ইফতারাযাহুন্নাল্লাহু তাআলা মান আহসানা ওযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াকতিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আন ইয়াগফিরা লাহু ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবাহু। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের নরনারী, তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন।
মান আহসানা ওযুআহুন্না, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করবে, সুন্দরভাবে ওযু করে, যে ব্যক্তি নামাজগুলোকে সুন্দরভাবে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা আছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সম্বোধন করে বলে, ও আমার সাহাবীরা, আর যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে সুন্দরভাবে আদায় করা না হয়, ওই বান্দার ব্যাপারে আল্লাহর কোনো ওয়াদা নাই। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে তাকে ক্ষমা করতেও পারে, আবার আল্লাহর যদি ইচ্ছা হয় আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারে। কিন্তু নামাজির ব্যাপারে রসুলের ঘোষণা, নামাজির ব্যাপারে রসুলের ঘোষণা, ফজর পড়নেওয়ালার ব্যাপারে রসুলের ঘোষণা, জোহর পড়নেওয়ালার ব্যাপারে রসুলের ঘোষণা, আসর পড়নেওয়ালার ব্যাপারে রসুলের ঘোষণা, মাগরিব পড়নেওয়ালার ব্যাপারে রসুলের ঘোষণা, এশা পড়নেওয়ালার ব্যাপারে রসুলের ঘোষণা আছে যে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে বিনা হিসেবে জান্নাত দান করবে।